Exclusive rights. Exclusive rights.
একাধিকার।
All in. All in.
নিদারুণ পরিশ্রান্ত, নিদারুণ পরিশ্রান্ত।
Voice. Voice.
কণ্ঠস্বর, স্বর, মতপ্রকাশ।
Bandwagon. Bandwagon.
জনপ্রিয়তার গাড়ি, বাজনদারদের জন্য গাড়ি বা কামরা।
Cat's-eye. Cat's-eye.
বৈদুর্সমণি।
Affix seal. Affix seal.
শিলমোহর করা।
Estonian. Estonian.
Estonia দেশের অধিবাসী, এস্তোনিয়া দেশ সংক্রান্ত।
Brace up. Brace up.
উৎসাহ দেওয়া, উৎসাহিত করা, অনুপ্রেরী করা, অনুপ্রেরণা দেওয়া।
Cephalic. Cephalic.
মস্তিষ্ক সংক্রান্ত। শির, পীড়ানাশক।
Facial. Facial.
মুখ সম্বন্ধীয়। চলুন অনুশীলন করা যাক।
Exclusive rights. Exclusive rights.
একাধিকার।
All in. All in.
নিদারুণ পরিশ্রান্ত, নিদারুণ পরিশ্রান্ত।
Voice. Voice.
কণ্ঠস্বর, স্বর, মতপ্রকাশ।
Bandwagon. Bandwagon.
জনপ্রিয়তার গাড়ি, বাজনদারদের জন্য গাড়ি বা কামরা।
Cat's-eye. Cat's-eye.
বৈদুর্সমণি।
Affix seal. Affix seal.
শিলমোহর করা।
Estonian. Estonian.
Estonia দেশের অধিবাসী, এস্তোনিয়া দেশ সংক্রান্ত।
Brace up. Brace up.
উৎসাহ দেওয়া, উৎসাহিত করা, অনুপ্রেরী করা, অনুপ্রেরণা দেওয়া।
Cephalic.
Cephalic.
মস্তিষ্ক সংক্রান্ত। শির, পীড়ানাশক।
Facial. Facial.
মুখ সম্বন্ধীয়। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।